হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রথমেই বলি, আজকের ভিডিওটা কিন্তু জয় কৃষ্ণকলি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো আজকের ভিডিওটা কিন্তু মায়ের নিয়ে ভিডিও। তো মায়ের ভিডিও মানে কৃষ্ণকলি মায়ের ভিডিও আমি কিন্তু সবসময় দেখতেই থাকি। তো সব কিছু শেয়ার করা হয় না তোমাদের সাথে, বাট কিছু কিছু জিনিস যেগুলো চোখে পড়লে প্রচণ্ড ভালো লাগে, খুব মনটা আনন্দে ভরে যায়, তখন মনে হয় তোমাদের সাথে একটু শেয়ার করি। মানে কিছু কিছু জিনিস যেগুলো মানে খুব মানে কি আশ্চর্য লাগে খুব, সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো সেই রকমই একটা ঘটনা আজকে শেয়ার করব। একটা ছোট বাচ্চা আর কি, জন্ম জাস্ট 2 মাস হয়েছে, খুবই ছোট একদম, শিশু, কোলের শিশু। তো এত শরীর খারাপ, এত শরীর খারাপ, মানে পুরো বডি হলুদ হয়ে গেছিল পুরো। আর ভেলোরে গিয়ে পরে ডাক্তারের চিকিৎসাও করা হয়েছে। অনেকেই বলে যে কৃষ্ণকলি মায়ের পুজো করলেই কি ঠিক হয়ে যাবে, ডাক্তার তাহলে তো আর পৃথিবীতে দরকারই নেই, ডাক্তারের কোনো দরকার নেই, এরকম অনেকেই বলে, কিন্তু সেটা নয়। ডাক্তারের চিকিৎসা তো আমরা পাশাপাশি করছি, ডাক্তারের চিকিৎসা তো অবশ্যই দরকার, প্রথমেই ডাক্তারের কাছেই যাওয়া দরকার। কিন্তু মনে মনে অনেক সময় মনে মনে যদি আমরা ঠাকুরকে ডাকি অনেক ফল পাওয়া যায়। আর ঠাকুর তো অবশ্যই আছে, তাই না? তো যারা মন থেকে ডাকতে পারবে, যারা মন মানে সবকিছু বিসর্জন দিয়ে মন থেকে একমাত্র ঠাকুরের কাছে যেতে পারবে, তারাই ফল পাবে, তাই না? সবাই কি ফল পাবে, তাই না? তো ঠাকুরকে ডাকার মতো ডাকতে হবে। তো সেই রকমই একটা ঘটনা আজকে। ছোট বাচ্চা শিশুটি পুরো বডি হলুদ হয়ে গেছিল, ভেলোরেও দেখিয়েছে, ভেলোরে দেখিয়েছে, তারপর 2 মাস হসপিটালে ভর্তি ছিল, চাইল্ড হসপিটাল, শিশু হসপিটালে 2 মাস ভর্তি ছিল। তো ওখান থেকে পুরো জবাবই দিয়ে দিয়েছিল যে অপারেশন করতে হবে, আর মানে খুবই ক্রিটিক্যাল আর কি, খুবই অসুস্থ ছিল বাচ্চাটা। বাচ্চাটার ভিডিও তোমাদেরকে শেয়ার করব, ভিডিওটা দেখে নেবে, এই কথাটা বলে নিই, তারপরে তোমরা দেখে নিও ভিডিওটা। তো বাচ্চাটা খুবই ছোট, একদম কোলের শিশু। তো জবাব দিয়ে দিয়েছিল যে তোমাকে বাচ্চাটাকে অপারেশন করতে হবে। আর এত ছোট বাচ্চা অপারেশন করতে মানে মানে কিরকম বীভৎস ব্যাপার না, ছোট বাচ্চা, বড় হলে ঠিক আছে মানা যায়, একটু বড় হলে অপারেশন করলে, কিন্তু একদম জাস্ট জন্মের বাচ্চা, কোলের বাচ্চা, তো কিভাবে অপারেশন করবে? তো তারা মায়ের নাম জপ করতে শুরু করলো। তখন মায়ের নাম জপ করতে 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 এমন মিরাক্কেল হয়েছে, বা রিপোর্ট করিয়েছে, সব রিপোর্ট নর্মাল। তো যেখানে ভেলোর থেকে বলে দিয়েছে যে অপারেশন করতেই হবে, এত অসুস্থ বাচ্চাটা, তো একদম কোলের শিশু, সেখানে তাদের বাড়ির লোক ভাবছে এত ছোট বাচ্চা কি করে অপারেশন করবে, কি মানে কিভাবে নেবে বা নিতে পারবে কি না, বাঁচবেই না, এরকম ভাবে বলে দিয়েছিল।
আর সেই বাচ্চা আজকে সুস্থ, আর সব ভেলোর থেকে আবার রিপোর্ট করিয়েছে, তার ঠিক মায়ের নাম জপ করার ঠিক কয়েক মাস পরই সব রিপোর্ট নর্মাল। তো এটাই হচ্ছে মায়ের মিরাক্কেল। তো মন থেকে যদি মাকে কেউ ডাকে আর যদি মায়ের মনে হয় যে তার অবশ্যই দরকার, তাহলে কিন্তু মা সেই ডাকে সাড়া দেয়। আমার এটাই মনে হলো এই ভিডিওটা দেখে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও দেখে নাও, অবশ্যই তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো, তো তোমরাও দেখে নাও মায়ের এই মিরাক্কেল। তো সবাই মানে কি বলবো, যাই বলুক, অনেকেই বলছে এরকম যে না মানে ডাক্তার বলে তো কিছুই নেই, তাহলে তো ডাক্তার দেখাতোই না। কিন্তু না, অবশ্যই যেমনি তারাপীঠের মা আছেন আমাদের মনে, যেরকম দক্ষিণেশ্বরের মা কালী আছেন আমাদের মনে, সেরকম অবশ্যই কৃষ্ণকলি মাও আমাদের আছে। আর মা হচ্ছে চলন্ত, মাকে যদি ডাকা হয় মন থেকে অবশ্যই মা কিন্তু সাড়া দেয়। তারই আজকে কিন্তু একটা একটা করে দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি। তারপর একজন স্ট্রোক হয়ে গেছিলো, বিকলাঙ্গ হয়ে গেছিলো, এরকম আর কি, হাতগুলো এরকম হয়ে গেছিলো। তো উনিও মায়ের কাছে এসে বলেছেন, উপকার পেয়েছেন, তাই এসে বলছেন সবাই ওষুধ খেয়েছে, ডাক্তার দেখিয়েছে, তারপর মায়ের নাম জপ করতে করতে কিন্তু উনিও উপকার পেয়েছেন। তো উনিও তাই মায়ের মনস্কামনা পূরণ হয়েছে, তাই মাকে নিজের মন থেকে দান করেছে। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, দেখে নাও। তো জয় কৃষ্ণকলি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।
জয় জয় সোনা মায়ের জয়। মা আবার মিরাকেল করেছে, বলো মা।
মা, বাচ্চাটা হওয়ার থেকে অসুস্থ, শিশু হসপিটালে 2 মাস ভর্তি ছিল, কিচ্ছু হয়নি। আমার বোনের বাচ্চা ভেলোরে নিয়ে গেছিলাম, ডাক্তার প্রথম দেখার পরে বললো অপারেশন করতে হবে, 20% চান্স আছে, 80% নেই।
এই যা যা ঢোক, ঢুকবি তো। ও বাচ্চা, এই যে এর বাচ্চা মা,
মায়ের নাম জপ করে 3 দিনের মধ্যে মা রিপোর্ট এসছে, সব রিপোর্ট ভালো।
চলো মা,
ও একদম এখান থেকে আমি ও আমার বন্ধু মা।
বাচ্চাটা শুধু একটু এখন একটু হলুদ আছে, আবার 1 মাস পরে যেতে বলেছে।
হ্যাঁ, তারপর আমারটা বলছি,
এখানে এসো মা, সবাই চলো মা। একবার সবাই চুপ করো। মা একটা ছোট্ট শিশুকে মিরাকেল করেছে, দেখো।
এই 1.5 মাস 2 মাস,
জয় কৃষ্ণকালী মা। কত বয়স বাচ্চাটার?
2 মাসে 10 দিন।
2 মাস হলো।
ওর মাকে ডাক, ওর মাকে ডাক, এই যে ওর মা, এই যে মা একটু আশীর্বাদ করে দাও মা, মা একটু আশীর্বাদ।
এই যা হ্যাঁ হ্যাঁ, এই তো ওকে শুয়ে দিন ওখানে।
আমাকে প্রণাম করি না মা, আমাকে প্রণাম করি না মা। একটা ছোট্ট,
এই যে এর বাচ্চা মা।
এর বাচ্চা
একবার সবাই চুপ করো।
না
দেখো সবাই, তোমরা দেখো, যেখানে ডাক্তার লিখে দিয়েছিল 20% চান্স,
একদম নেই, ছিল না, বাঁচবে না হলুদ হয়ে গেছে।
ভেলোরে নিয়ে যাওয়ার পরে মা বলেছে যে 20% চান্স আছে, 80% নেই, অপারেশন করতে হবে লিভারের।
বেরোর থেকে পরশু দিন ফিরেছে।
সেটা নাম জপ করার থেকে তারপর যত রিপোর্ট করা হয়েছে রিপোর্ট সব নর্মাল একদম।
ও একদম হলুদ হয়ে গেছিল, হলুদ হয়ে গেছিল।
হলুদ হয়ে গেছিল যে বাচ্চা, শুধু নাম জপ করে।
ও হওয়া থেকে হাসপাতালে ছিল, হওয়া থেকে।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের মা তারপর আমারটা বলছে মা।
মা, মা গো, তোকে নাকি সবাই মিথ্যা বলে মা, তোকে নাকি সবাই মিথ্যা বলে, তোর মেয়েকে সবাই মিথ্যা বলে মা গো। তুই আমার কাছে আশিস দিস মা,
এ বলবে মিথ্যা।
কেউ বলে না মা।
এ মা
এই আমার মালাটা দেখছো?
তুই আমার কাছে আশিস দিস মা।
ওই তোমার পিছনের কাছে ওই ব্যাগটা আছে, নীল ব্যাগটা
তুই কত মিরাক্কেল করছিস মা, তুই আমাকে বলিয়ে দিয়েছিলিস এই ত্রিশূল তোর হাতে দান করলাম কলিযুগে মানুষের মঙ্গলের জন্যে।
ওকে একটু মার কাছে শুয়ে দাও মা। হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
তবে তাই হচ্ছে মা, তবে তাই হচ্ছে। এই ছোট্ট শিশুকে মা বাঁচিয়ে দিয়েছে মা গো। মা শুধু তো নাম জপ করে মা গো, শুধু তো নাম জপ করে। যেখানে বাচ্চার বাঁচার আশা ছিল না সেখানে বেঁচে গেছে, সেখানে ছোট্ট শিশুকে মা বাঁচিয়ে দিয়েছে।
ও ঢুকছে না কেন? ওখানে আর একটা বাচ্চা আছে আমাদের সাথে এসছে,
জয় সোনা
অসুস্থ, সবই অসুস্থ মানুষকেই নিয়ে।
বাবা এটা খুলতেই পারছে না।
জয় সোনা মায়ের জয়।
ও মা,
মা দেখো আমাকে, আমাকে মালা পরিয়ে না মা।
মা মা সে একটু মালা পরায় মা, একটু মা। মা তুমি আশীর্বাদ করো, আমরা যেন সবাই ভালো থাকি মা, আশীর্বাদ করো
ও মা, তারপর আমার একটা হয়েছে মা, মিরাক্কেল বলছি।
এই মায়েরও মিরাক্কেল হয়েছে।
আমি এই ওকে বলে পাঠিয়েছিলাম, আমার বন্ধু হয়, ওকে ফোন হ্যাঁ বলেছিলাম
তোমার বন্ধুকে তুমি বলেছিলে?
বাবা। এখানে
শিগগিরই তুই ভেলোরে পাঠা, ওদের মোবাইল দিয়ে সারা মাথা থেকে পা পর্যন্ত খোলা, সারাক্ষণ এই কথা।
করে দি
এদিকে সরাই এই তোমার, দাঁড়াও মা দাঁড়াও, তোমার কি মিরাক্কেল হয়েছে বললে মা?
মা, এই মালা, এই শাড়িটা তুমি পরবে।
মা গো, আমার কুড়ি সাল থেকে আমার স্ট্রোক ডান দিক পড়ে গেছিল, আঙুল সোজা হয়ে গেছে, পা হাঁটতে পারতাম না।
সেখানে মায়ের নাম জপ করে ভালো আছে মা। কোথা থেকে আসছো মা?
মা আমি রুবির ওখান থেকে।
এই মা নিজে প্যারালাইজ পেশেন্ট ছিল, বিছানায় শয্যাশায়ী, মায়ের নাম জপ করে আঙুল টাঙুল সোজায় উঠতে পেরেছে।
আমরা সব কলকাতা থেকে এসেছি।
এই মায়ের এটা হচ্ছে বান্ধবী মা তোমার?
আমি বান্ধবী, ওই আমাকে ইউটিউবে দেখে পাঠিয়েছিল।
তুমি বান্ধবী? এটা তোমার কে হয়?
ওর মাসির মেয়ে।
এটা আমার বোনের ছেলে, মাসির মেয়ের ছেলে।
বোনের ছেলে।
হ্যাঁ হ্যাঁ
তুমি আবার বলে ইউটিউবে লিঙ্কটা
হ্যাঁ, আর ওর
হ্যাঁ হ্যাঁ,
পাঠিয়ে দাও।
একটা বোনের বোন, নিজের বোন, ওরা টাইপের মা, ওকে একটু দেখে দাও।
আমার একটা বোনের মেয়ে আছে, ও অ্যাবনর্মাল। মা একটু দেখে দাও মা।
বলেছে যে বাচ্চাটাকে তুমি ওই গোটা গায়ে বুলিয়ে দাও, জয় কৃষ্ণকালী মায়ের যাবে।
হ্যাঁ হ্যাঁ ও ভাইটা না মা গো,
দাও জয়, এটা দাও একবার, উলুধ্বনি দাও সবাই, উলুধ্বনি দাও। সরে চলো মা, সরে চলো মা, সরে চলো।
মা গো,
বাচ্চা থাক মা, বাচ্চা থাক, বাচ্চা মায়ের কাছে সুখ।
500 জল আছে আমি বলছি তোমার মা গো,
সরে চলো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কত বয়স বাচ্চাটার মা?
যতটুকু ক্ষমতা মা, ওদের এনেছে ডালা আলাটা, এটা আমার ডালা।
কত বয়স বাচ্চা? কত বয়স বাচ্চাটা?
ও 2 মাস,
2 মাস বয়স। সেই বাচ্চাকে বাঁচিয়ে দিয়েছে মা।
এটা আমি এনেছি মা সব।
আর এই মাকে বিকলাঙ্গ হয়ে পড়েছিল, মায়ের দয়াতে সেই মানুষ উঠে দাঁড়াচ্ছে, তাই মাকে ডালা ভরে পুজো দিয়েছে। জয় কৃষ্ণকালী উলুধ্বনি দাও।
ও মা, একটা সোনা মায়ের মালা আছে ওখানে, হ্যাঁ আমি সব আলাদা আলাদা, একটা সোনা মা এখন বাড়িতে দেবে। হ্যাঁ
বাচ্চাটাকে দেখা,
মা এই যে আমার আর একটা বোনের মেয়ে।
ও
হ্যাঁ।
বাচ্চাটাকে দেখা, বাচ্চাটাকে দেখা একবার, কি সুন্দর দেখো গোবরছে বাচ্চাটা।
দিচ্ছি দাঁড়া, আমি পরে নি। ও মা এ নাও।